মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ, চাষি বন্ধুরা সব ধানগুলো ভরি দিয়ে দিয়েছে হ্যান্ত স্যান্ত হয়ে। এই নিম্নচাপের বাতাবরণে চাষি ভাইদের খুবই কষ্টের মধ্যে দিন কাটছে। কি জানি কি হয় ফসলের ক্ষতি। ধানের পরে আলু বসানোর কাজ শুরু হবে, কিন্তু এই নিম্নচাপের প্রভাবে আলু বসানোর কাজ সম্পূর্ণভাবে আলু লাগাতে পারছে না। ধান মাঠে রয়ে গেছে কাটতে বাকি এই নিম্নচাপের জন্য। এই দুষ্টু নিম্নচাপ কবে বাংলা থেকে বিদায় নেবে তার আশায় চাষিরা। তো ভালো লাগলে সাবস্ক্রাইব।